চিনার পার্কে খুলে গেল নতুন এক রাজসিক Restaurant, যেখানে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সমস্ত রকমের খাবার দাবার আপনারা পেয়ে যাবেন। এই খবরটা আমরা বেশ কয়েকদিন আগেই পেয়েছিলাম, কিন্তু কাজের চাপে আর ঢু মারার সময় হচ্ছিল না। সেদিনকারে চিনার পার্কে শপিংয়ে গিয়ে তাই কর্তাগিন্নি মিলে ঢু মারলাম এই আয়াত রেস্টুরেন্টে। আর দরজার ঠেলে ভেতরে ঢুকতেই একেবারে চক্ষু চড়ক গাছ, এ যেন Restaurant নয়, গোটা একটা আস্ত রাজমহল মনে হচ্ছে। এখানে গেলেই মনটা যেন একেবারে নেচে উঠবে। আর মেনু কার্ডের পাতা উল্টাতেই হরেক রকমের সুস্বাদু সমস্ত খাবার দাবার। আর বিশেষ করে এই অ্যাম্বিয়েন্সটা এতটা সুন্দর লেগেছে না, আমার মনে হচ্ছে সারাদিন এখানে বসেই থাকি। আমি তো এই আশপাশটা ঘুরে ফিরে অনেকটা সময় কাটালাম। আর এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলেই রয়েছে একটা প্রাইভেট ডাইনিংয়ের বন্দোবস্ত, যেখানে আপনারা বিভিন্ন পার্টির জন্য বুক করতে পারেন। খাবার দাবার অর্ডার দিয়ে আমি তো চারপাশটা ঘুরে দেখলাম অনেকক্ষণ, আর প্রচুর ছবি তুললাম। আর তার মধ্যেই গরম গরম খাবার আমাদের টেবিলে চলে আসলো। খাবারের মধ্যে প্রথমেই আমরা অর্ডার দিয়ে নিয়েছিলাম বেশ কিছু স্টার্টারের আইটেম। আর সেই স্টার্টারের আইটেমের মধ্যে প্রথমেই যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে চিকেন তন্দুরি। আর এই চিকেনটা দেখুন কতটা সফট, আলতো করে এবং দু আঙুল দিয়ে টানতেই ছিঁড়ে বেরিয়ে চলে আসছে হাড়ের থেকে। আর সেটা কিন্তু একটা ডিপ দিয়ে সার্ভ করা হয়েছিল, কিন্তু ডিপ আমার অনেক সময় খুব একটা ভালো লাগে না, তাই জন্য শুধু চিকেনটা ছিঁড়েই সোজা মুখে চালান করে দিলাম, যেন একেবারে স্বর্গীয় সুখ। আর এখানে কিন্তু ভেজ নন ভেজ সমস্ত রকমের খাবার দাবারই আপনারা পেয়ে যাবেন। এরপরে যেটা এখান থেকে ট্রাই করলাম সেটা হচ্ছে পনির মখমালি। আর এই পনির মখমালিটা বেশ অসাধারণ লেগেছে। সেইটা খেয়ে নিয়ে নেক্সট এখান থেকে ট্রাই করলাম ড্রাই চিলি চিকেন। যারা একটু স্পাইসি খাবার ভালোবাসেন তাদের জন্য কিন্তু এটা একদম মাস্ট ট্রাই আইটেম। আমার তো দারুণ লেগেছে, মুখে দেওয়ার পরেই মনে হলো না একটাই ঠিক পোষাবে না, আর একটা মুখে চালান করে দিই। আর খাবার দাবারের যেমন স্বাদ তেমন গন্ধ। এইরকম অ্যাম্বিয়েন্সে বসে এরকম খাবার দাবার হলে মোটামুটি কিন্তু ডে আউটিংটা জমেই যাবে। আর শুধু খাবার দাবার নয়, এখানে কিন্তু রয়েছে বিভিন্ন রকমের রং বেরঙের মকটেলও, যেগুলো দিয়ে এই গরমে আপনারা গলা ভেজাতে পারেন। আর এই রেস্টুরেন্টটা ওপেন হয়েছে মাত্র কয়েকদিন হলো, এটা চিনার পার্কেই রয়েছে। আর এটার এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। রেস্টুরেন্টটার নাম হলো আয়াত। আর সেই সমস্ত স্টার্টার এবং মকটেল খেয়ে নিয়ে এবার কিন্তু মেন কোর্সের পালা। মেন কোর্সে প্রথমে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে বিরিয়ানি। আর বিরিয়ানি টেবিলে আসলে যে সুগন্ধটা বেরোয় না, এটাই যেন খিদেটা আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়। আর সেখানে যদি এরকম মাটনের পিস হয়, তার সঙ্গে এরকম ঝুড়ো ঝুড়ো রাইস, তাহলে তো কোনো কথাই নয়। আর আলুটা কিন্তু একেবারে নরম তুলতুলে ছিল। জেনারেলি শুটে গেলে কিন্তু এত গরম খাবার আমরা পাই না, কেন ছবি ভিডিও তুলতে তুলতেই একেবারে ঠান্ডা হয়ে যায়। কিন্তু এখানে গিয়ে অনেকদিন পর যেন এরকম গরম গরম খাবারের স্বাদ পেলাম। আর তার সঙ্গে মাটনের পিসটা দেখুন, একেবারে নরম তুলতুলে রেয়াজি পিস। আর এরকম মাটনের পিস আর তার সঙ্গে যদি এরকম বিরিয়ানি হয় তাহলে তো কোনো কথাই নেই। আর এই বিরিয়ানি খাওয়া দাওয়ার পরে আমরা চলে গেলাম কিছু ইন্ডিয়ান আইটেমের দিকে। চিকেনের এই গ্রেভি আইটেমটা দেখেছেন, ও হো হো, দেখেই যেন জিভে জল চলে আসছে। আমি শিওর ভোজনপ্রেমী বাঙালি এইটা দেখে নিজেকে আটকে রাখতে পারবেন না। আমার মতন আর কে কে রয়েছেন যে এই গ্রেভিটা দেখেই জিভে জল চলে আসছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এটা আমরা ট্রাই করলাম এই বাটার নান দিয়ে, নরম তুলতুলে বাটার নান আর তার সঙ্গে এইরকম গ্রেভি এবং তেল ভাসাওয়ালা মশলাযুক্ত এইরকম গ্রেভি আইটেম, দুটো একসঙ্গে মিলেমিশে একেবারে একাকার হয়ে গেছে। মুখে দিতেই যেন স্বাদের বিস্ফোরণ হলো। আর এটা খেয়ে নিয়ে নেক্সট আমরা চলে গেলাম চাইনিজ আইটেমের দিকে। আর এই মিক্সড রাইসটা দেখুন, এর ভেতরে কিন্তু এগ, প্রন সমস্ত কিছু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। আর তার সঙ্গে আমরা নিয়ে নিয়েছিলাম প্রনের একটা সাইড ডিশ। মিক্সড রাইসের সঙ্গে চিলি চিকেন না চিলি প্রন, কার কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আমার কিন্তু চিলি চিকেনটাই বেশি ভালো লাগে, কিন্তু ম্যাডামের আবদার এখানে নিয়ে নিয়েছিলাম চিলি প্রনটা। আর এই চিলি প্রনটা দেখুন, এটা দেখতেও কিন্তু বেশ লোভনীয় লাগছে। এখন ম্যাডামের আবদার না খেয়ে কি আর পারা যায়, তাই জন্য একটু খেয়ে নিলাম। আর এর সঙ্গে কিন্তু ম্যাডাম অর্ডার করে নিয়েছিল তার জন্য স্পেশাল সমস্ত স্যুপ। এখানে কিন্তু যারা একটু ডায়েট খাবার পছন্দ করেন তাদের জন্য থাকছে বিভিন্ন রকমের স্যুপের আইটেম। স্যুপের মধ্যেও চিকেনের পরিমাণ এবং এগের পরিমাণ যথেষ্ট পরিমাণে ছিল। আর যেহেতু এই রেস্টুরেন্টটা নতুন ওপেন হয়েছে সেই জন্য ইন্ট্রোডাক্টরি অফার হিসাবে আপনারা পেয়ে যাবেন এখানে গেলেই এইরকম একটা ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস। আর সেই কোল্ড ড্রিঙ্কসটা গলা ভিজিয়ে নিয়ে নেক্সট আমরা ট্রাই করলাম ডেজার্টের কিছু আইটেম, যেখানে কুলফি উইথ ফালুদা ছিল, যেটা খেতে আমার দারুণ লেগেছে। আর আরেকটা জিনিস যেটা না খেলেই নয় সেটা হচ্ছে শাহি ফিরনি। আর এই ফিরনিতে দেখেছেন, যারা মিষ্টি ভালো খান আমি শিওর এই টেক্সচারটা দেখে নিজেকে আটকে রাখতে পারবেন না। এই সমস্ত লোভনীয় খাবার দাবার খেতে গেলে কিন্তু আপনাকে এখন আসতেই হবে চিনার পার্কের দ্য আয়াত রেস্টুরেন্টে। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুকে যাকে নিয়ে নেক্সট আপনি এই আয়াতে আসতে চাইছেন। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না।